হ্যালো আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? এখন তো সন্ধ্যার একটু বেশি হয়ে গেছে, তো কি বলবো বুঝতে পারছি না। শুভরাত্রি বলবো, আর অনেকটা বেজেও গেছে, সবার ভাত খাওয়া হয়ে গেছে মোটামুটি। আর আমি হচ্ছে এখন আমার খাবার নিয়ে বসেছি, যদিও প্রতিদিন খাওয়া হয় না। তোমরা তো জানো অনেকেই যে আমি এখন রেগুলার ভিডিও দিতে পারছি না, একটু চাপে রয়েছি, যেহেতু বাবা অসুস্থ এসেছেন আমার বাসায়। তাই সর্বপ্রথম তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তবে একটা সময় হয়তো বা আবার সবকিছু ঠিক হয়ে গেলে আমি রেগুলার ভিডিও দেবো তোমাদের জন্য। একটু মানিয়ে গুছিয়ে নিও যারা আমার বন্ধুরা রয়েছে, যারা আমাকে এত দূর নিয়ে এসেছো, এতটা এগিয়ে, আমার ভালোবাসা বন্ধুরা। তো যাই হোক, এখন তো বাজে হচ্ছে প্রায় 10টার একটু বেশি, আর এদিকে রাস্তা কাজ চলছে, প্রচুর শব্দ হচ্ছে। আর আজকের দিনটা আমাদের কাছে ঈদ ঈদ মনে হচ্ছে, কারণ হচ্ছে আর আমাদের যে গলি, সেই গলির রাস্তার কাজ চলছে। এর আগে তোমাদের দেখিয়েছিলাম যে পুরো রাস্তা ভেঙে দিয়েছে ঠিক করার জন্য, আর এটা ঈদের আগেই ঠিক করবে, সেই কারণে হচ্ছে আজকে তাড়াতাড়ি ঢালাও দেবে। আর আশা রাখি আমাদের কষ্ট করতে হবে না, আমরা বেশ কয়েকদিন ধরে অনেক বেশি কষ্ট করেছি। হাঁটায় সমস্যা হতো, জল আনতে অনেক সমস্যা হতো, আর এদিকে গাড়ি ঢোকানো যেত না। আর ঈদ মনে হচ্ছে বললাম, কারণ সারা গলির মানুষ আমরা প্রায় রাত 2টা 3টা পর্যন্ত সজাগ ছিলাম। আমি, আমার ছেলে মেয়েরা, আমার হাজব্যান্ড, আমরা সবাই এখানে 2টারও বেশি বাজে, যখন 2:30 বাজে তখন ঘরে এসেছি, আর তারপরে শুতে শুতে 3টা বেজে গেছে। আর শুধু আমরা না, আমাদের গলির যত বিল্ডিং এর লোকজন আছে সবাই কিন্তু এখানে আজকে আমরা অনেক বেশি মজা করেছি। সবাই কথা বলছিলাম, দেখছিলাম কাজ হচ্ছে, মনে হচ্ছে একটা উৎসবের দিন আমাদের আজকে। আর সত্যি বলতে পরের দিনটা আসলে খুবই ভালো লেগেছে। যেমন আজকে রাতে তো কষ্ট করে তারা এটা শেষ করবে কাজ, কিন্তু পরের দিনের যে ছবিটা সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। রাস্তাটা দেখে এত ভালো লাগছিল, অনেক সুন্দর হয়েছে আমাদের রাস্তার কাজ, আর খুব দ্রুত কিন্তু তারা আমাদের এই কাজগুলো করেছে। আমাদের এই গলিতে অনেকগুলো কোরবানি দেওয়া হয়, আর সেই কারণে দ্রুত কাজটা করা হয়েছে। আমি যখন সর্বপ্রথম এই গলিতে ঢুকি তখন তো প্রায় 30-40টা মতন গরু জবাই দেওয়া হতো। তারপরে আবার স্কুল মাঠের দিকে অনেকে নেওয়া শুরু করে, সেই কারণে এখানে একটু কম দেওয়া হয় এখন ইদানিং, তারপরেও 20টা কম দেওয়া হয় না।
তো আশা করি এবার বেশি দিতে পারবে এখানে, কারণ এখন পরিবেশটা আরো বেশি সুন্দর হয়েছে। আর সেই কারণে হচ্ছে এবার এখানেই সবাই গরু জবাই করতে পারবে। তো ঈদ আসার আগেই আজকের দিনটা বোধহয় আমরা ঈদের দিন হিসেবে উৎসব করলাম, এমন মনে হচ্ছিল যে চাঁদ রাত, আমরা অনেক রাত পর্যন্ত সবাই সজাগ ছিলাম। তো দেখো এখন তো উন্নত যুগ আর উন্নত মানের সবকিছু রয়েছে, এখন আর হাতে করে কষ্ট করতে হয় না। ওদিকে এগুলো গোলানো হয়ে গেছে তোমার টাঙ্কিতে, মানে বড় এক ট্রাক এসেছে, সেখানে আর পাইপ দিয়ে এগুলো দেওয়া হচ্ছে। মিনিটের মধ্যেই যেন কাজ শেষ। আমার মনে হয় এটা করতে খুব বেশি সময় লাগেনি, সর্বোচ্চ 1 ঘন্টা লেগেছে বোধহয় ওদের এই কাজগুলো করতে। তো যাই হোক, ছোট বড় বা বয়স্ক যারাই রয়েছেন আমার বন্ধুরা, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, পুরো ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে যাবেন আর অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। যাদের বন্ধু আমি হয়েছি বা যারা হয়েছে তাদের কথা বলছি না, কিন্তু যারা নতুন নতুন আসছেন অবশ্যই আমাকে একটা ধারণা দিয়ে যাবেন যে আপনারা আমার ফ্রেন্ড হয়েছেন, তাহলে আমি ঠিক টাইম মতো চলে যাব আপনাদের বাসায় আপনাদেরকে গিফট দেওয়ার জন্য, ঠিক আছে? এভাবে আমরা সবাই সবার পাশে থাকি। দেখুন আজকে আমি একটু সমস্যায় পড়েছি, আমার বাবা অসুস্থ বাসায়, তো আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তারপরেও আমি এটা ভাবি যে না, আমার বন্ধুরা আমাকে ভুলে যাবে না, সবাই মনে রাখবে এবং ভিডিও রেগুলার দেখবে। আমি সময় মতো কিন্তু ঠিকই চলে যাই। আমি যখন সময় পাই তখন আবার কিন্তু সবার ভিডিও দেখতে শুরু করি কাজের ফাঁকে ফাঁকে। হয়তো বা কারো ভিডিও পুরো কমেন্ট করতে পারি না, আবার পুরো ভিডিওটা দেখি। কাজের ফাঁকে এমন হয় যে পুরো ভিডিওটা দেখি কিন্তু আসলে কমেন্টটা পুরো ডিটেলটা করতে পারি না, তারপরেও কিন্তু ভিডিওটা দেখা হয়, ছেড়ে তো আমি কাজ করতে থাকি। তখন মাঝে মাঝে লিখে দিই যে আমি পুরো ভিডিওটা দেখেছি, কিন্তু সম্পূর্ণ ডিটেলসে লিখতে পারছি না। যাই হোক, হয় এরকম, সবসময় সম্ভব হয় না, আর সময়ও আসলে ওভাবে থাকে না। আর একটা এত বড় কমেন্ট লিখতে গেলে না অনেকটা বেশি সময় চলে যায়। তো যাই হোক, দেখো এদিকে কথা বলতে বলতে তো অনেক কাজ কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। আর ওই যে বললাম না, আমরা সবাই ছিলাম তো অনেক মজা হয়েছিল আজকের এই রাতটা। একেবারে পুরো গলিতে লোকজন ভর্তি, হ্যাঁ সারা গলিতেই বললাম না যে ঈদ ঈদ মনে হচ্ছিল আজকের দিনটা, খুবই ভালো লাগছিল। এদিকে দেখো কাজ কত সুন্দর হয়েছে, আর ওরা কত সুন্দর তাড়াহুড়ো করে কাজগুলো করে, কিন্তু এত ফিনিশিং ভালো হয় কি আর বলবো।
ওই তো গেল রাতের চিত্র। আর এই দেখো সকালবেলা, দেখতে পাচ্ছ বৃষ্টি নেমেছে। আমার মেয়েরা হঠাৎ করে ভিজবে বললো, তো বেশি ভিজতে দিলে তো সমস্যা, জ্বর চলে আসবে। তারপরও ওরা বললো মা রাস্তাটা সুন্দর, একটু যাই স্নান করে আসি। তো না বলতে পারলাম না, ওরা কিছুটা সময় ভিজেছে। আর এদিকে আমি জাইফাকে নিয়ে একটু বের হয়েছিলাম। সুন্দর একটা রাস্তাটা দেখো আমাদের এখন তৈরি হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। কয়দিন থাকবে জানি না, তবে এটা সত্য যে আমাদের রোডটা এখন কিন্তু একদম ক্লিয়ার, খুব সুন্দর হয়েছে। আর সব ছেলে মেয়েরা সাইকেল। আর বৃষ্টির দিন আজকে একটু ভালো মন্দ খাওয়া হবে। সবার জন্য একটা করে ডিম নিয়েছি। বাবা মা এসেছে, ননদ ননদ জামাই আছে, ওরা খাবে, আর আমরা পরিবারের সবাই। তো সব মিলে আমি সবার জন্যই কিন্তু এখানে নিয়ে নিয়েছি ডিম, যে কয়টা আর কি প্রয়োজন। আর হচ্ছে চিকেন রান্না করব, সাথে হচ্ছে পোলাও। বৃষ্টির দিন আসলে আসলে মজার মজার খাবার খেতে ইচ্ছে করে সবারই, শুধু আমার নয় প্রত্যেকটা মানুষেরই। বৃষ্টির দিন আসলে খাবারের রুচি যেন চেঞ্জ হয়ে যায়। তো আমার নতুন নতুন বন্ধু যারা আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা আমাকে কমেন্ট করে যাচ্ছ, আমার ভিডিও দেখছো। আশা করি দেখতে দেখতে একটা সময় ভালো লেগে যাবে, দেখতে থাকো। আর আমিও অবশ্যই তোমাদের বাসায় চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ কক্সবাজারের একটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমার হাজবেন্ড হচ্ছে দুদিন ধরে কক্সবাজার গিয়েছে ঘুরতে, তারা কয়েকজন শিক্ষক মিলে। তো ওখান থেকেই ভিডিও পাঠিয়েছে আমার জন্য। তো আরো হয়তো অনেক ভিডিও নিয়ে আসবে, সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। কিন্তু দুইটা বড় ভিডিও আমার জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমি বললাম আমরা যেতে পারিনি, তো আমাদের তো নিয়ে গেলে না, তিনবার গেল আমার হাজবেন্ড, তো আমাদের নেয়নি। তো বলেছে পরবর্তীতে আমাদের নিয়ে যাবে, সেই কারণে অপেক্ষায় আছি কবে আমাদের নিয়ে যাবে। আর তারা তো ঘুরে বেড়াচ্ছে, অনেক মজা করছে সবাই মিলে। আর এই যে দেখো সেই কক্সবাজারের একটা ভিডিও, যদিও আমার মনে হয় এখানে তেমন কি আছে দেখার, আমার মনে হয় না তেমন কিছু আছে, শুধু হয়তো বা এই নদীর পাড়টাই বেশি ভালো লাগার মতো, আর খাওয়া দাওয়া একটু বিষয়, তারপর ঘোরাফেরার একটা বিষয়। আর সবাই ওখানে যায়, নাম শুনেই আর কি ইচ্ছে করে যেতে, তবে ওখানে বিশাল কিছু আছে তা আমার কখনোই মনে হয় না। এই তো যাই হোক, ছোট্ট করে তোমাদের একটা ভিডিও শেয়ার করে দিলাম, কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর ওনার বাবা হচ্ছে যাওয়ার আগে আমাদের জন্য কিছু বাজার করে গিয়েছিলেন, কিছু বিস্কুট আনা হয়েছে, এই যে সব সময় যেটা প্রয়োজন হয় বাচ্চাদের জন্য। আর এই যে সস আনা হয়েছে, সসটা তো ওদের রেগুলার মানে খাবারে লাগবেই, রুটির সঙ্গে খায়, বিভিন্ন রকম ফ্রাইয়ের সঙ্গে খেয়ে থাকে।
সাবানের খুবই প্রয়োজন ছিল, তো সেটাও নিয়ে এসেছে। আর যে দুটো শ্যাম্পু, একটা ওনার বাবার, একটা আমাদের। আর এই কেশকিন শ্যাম্পুটা আমি আগে কখনো লাগাইনি, তবে ফার্স্ট টাইম নিয়ে এসেছে। আমার খেয়াল নেই আগে কখনো লাগিয়েছি কিনা, তবে কেমন হবে বলতে পারবো না। তোমরা কি কেউ কখনো লাগিয়েছো কিনা, শ্যাম্পুটা কেমন অবশ্যই জানাবে, কেশকিন। তো যাই হোক, আশা করি ভালোই হবে। এই টুকিটাকি বাজার যেগুলো আর কি ছিল বাকি, সেগুলো করা হয়েছে, যেগুলো না হলেই নয়।